আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আজকে আমাদের দেশের প্রেক্ষাপটটাও আমরা যদি পর্যালোচনা করি, সেখানে দেখব বিগত বছরের পর বছর ধরে মানুষ যতটা নিষ্পেষিত হচ্ছিল, মাজলুম হচ্ছিল এবং মানুষের অধিকারকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছিল, তা থেকে আল্লাহ তাআলার একটা উত্তরণ করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করেছে পুরো জাতি। আর সবচেয়ে একটা আশার যে বিষয়টা আমরা দেখেছি সেটা হচ্ছে, যারা জুলুম এবং জালিমদেরকে কোনোভাবেই দেশের আপামর জনগোষ্ঠী দূর করতে পারছিলেন না, তখন তরুণ নেতৃত্ব চলে এসেছে। আমরা ফিতিয়াতুল ঈমান বানিয়ে দিন, ঈমানের যুবক এবং তরুণ তরুণী বানিয়ে দিন, তারা যেন ঈমান এবং তাকওয়ার পথে চলে। আমরা যেটা দেখেছি, আজকেও আসার পথে দেখলাম তরুণরা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে। দেখলাম যে তারা অনেকে পরিষ্কারও করছে। আমি অবাক হলাম, এটা কিভাবে সম্ভব? এটা তো আমরা মনেও ভাবি নাই, বাস্তবে তো দেখা দূরের কথা। এদেরকে কেউ নিয়োগ দেয় নাই, চাকরির লোভ দেখায় নাই, এদেরকে ডেইলি বেসিসে কোনো পয়সাও দেওয়ার কথা বলেনি। তাহলে এই ইতিবাচক পরিবর্তনটা কিভাবে হলো? এত সুন্দর চরিত্র কি করে তাদের হয়ে গেল? আল্লাহু আকবার। এতে বোঝা গেল যে মানুষ যদি সত্য চেতনায় উদ্বুদ্ধ হয়, আর সবচেয়ে বড় সত্য হচ্ছে আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সবচেয়ে বড় সত্য হচ্ছে ইসলাম, সবচেয়ে বড় সত্য হচ্ছে আল কোরআন, সবচেয়ে বড় সত্য হচ্ছে সুন্নাহ। ইসলামের এই কালোজয়ী আদর্শের চাইতে সত্য পৃথিবীতে আর কিছু নেই। যদি মানুষ তাতে উদ্বুদ্ধ হয় তাহলে সমাজটা পাল্টে যাবে। আমরা তো আল্লাহর কাছে পাওয়ার জন্যই কাজ করি, দুনিয়া পাওয়ার জন্য না। আমার বিশ্বাস আজকের তরুণরা জেগে উঠেছে। এই তরুণদেরকে যদি আজকে ওলামায়ে কেরাম, ইমাম খতিব এবং ইসলামিক স্কলাররা সঠিকভাবে তাদের সাথে বন্ধুত্ব করতে পারে, মাসালা মাসাইলের মধ্যে নিজেদেরকে আবদ্ধ না রেখে এবং ঝগড়া বিবাদে নিজেদেরকে আবদ্ধ না রেখে যদি তরুণদের পাশে দাঁড়ায় মুরব্বীর মতো, তাহলে তরুণরা কখনো পথ হারাবে না ইনশাআল্লাহ, এবং তারা সুন্দরভাবে এগিয়ে যেতে পারবে। তরুণ নেতৃত্ব আমাদেরকে আরও ইসলামের মহান সব বিজয়ের কথা স্মরণ করিয়ে দেয়। ইসলামের বড় বড় বিজয় তরুণদের বিশাল ভূমিকা ছিল। পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ সেনাপতি খালিদ বিন ওয়ালিদ, তিনি তরুণ সেনাপতি ছিলেন, তরুণ।
32, 33, 35 এই ধরনের বয়স ছিল তার। উসামা বিন যায়েদ, যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মৃত্যুর আগে সেনাপতি নিয়োগ দিয়েছিলেন, কে দিয়েছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন তার বয়স কিন্তু অনেক, ষাটোর্ধ্ব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরুণকে পছন্দ করতেন, তরুণদের শক্তিতে তিনি আস্থাশীল ছিলেন। তরুণদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই অবজ্ঞা করেন নাই। আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে গড়া তরুণ স্কলারদের কথা জানেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস তরুণ সাহাবী, পৃথিবীর ইতিহাসে কোরআনের সবচেয়ে বড় স্কলার। আব্দুল্লাহ ইবনে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা পৃথিবীর ইতিহাসে হাদিসের সবচেয়ে বড় স্কলার এবং হাদিস অনুসরণ করার সবচেয়ে বড় গুরুত্ব দেওয়ার মতো ব্যক্তি। তার চাইতে হাদিসের অনুসরণ করার জন্য প্রত্যেকটা জায়গায় জায়গায়, প্রত্যেকটা হারাকাত, প্রত্যেকটা মুভমেন্টে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ তরুণ ফাকিহ, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস তরুণ আবেদ, পাশাপাশি স্কলারও ছিলেন। সব তারেক বিন জিয়াদ, মোহাম্মদ বিন কাসেম, ইতিহাসে ভরা তরুণদের যে নেতৃত্ব, সাফল্য, তাদের কন্ট্রিবিউশন, আজকের কন্ট্রিবিউশনের সাথে সেটা মিলে গেল, আলহামদুলিল্লাহ। আমাদের অনেকেই এগুলো নিয়ে নানা বিতর্ক করেছেন। আমার যে গবেষণা, আমার যে পড়াশোনা মদিনা ইউনিভার্সিটিতে কিংবা ইসলামিক, আমি মনে করি যারা অধিকার আদায়ের জন্য প্রতিবাদ করে, নিরস্ত্র প্রতিবাদ, শান্তিপূর্ণ প্রতিবাদ, এটা শরীয়তে নিষিদ্ধ নয়, এটা শরীয়তে নিষিদ্ধ নয়। আর যদি অধিকারটা যারা দেওয়ার কথা ছিল ঠিক মতো দিত, তাহলে তো কোনো প্রয়োজনই ছিল না, ছিল কি? তরুণদেরকে তাচ্ছিল্য করবেন না। তাচ্ছিল্যের কি ফলাফল দেখেছেন তো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পুরো বায়োগ্রাফি দেখেন, তিনি কোনোদিন কোনো একটা বৈঠকে কোনো তরুণকে তাচ্ছিল্য করেননি, তুই তোকারি করেও কথা বলেননি, আজে বাজে কোনো কথা বলেননি। অত মানুষ তো, তার সাহাবারা তো তার সামনে হয়তো কিছু ত্রুটি তো করতে পারেন, কিন্তু না, তিনি সব কিছুকে সুন্দরভাবে সামলে নিয়েছেন। The best manager in the world রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বেস্ট লিডার যখন বলেন তাহলে বুঝতে হবে ম্যানেজার হিসাবেও তিনি এক নাম্বার, সব কিছুকে চমৎকারভাবে ম্যানেজ করেছেন। যাই হোক, তারুণ্য নিয়ামত। আমি তরুণদেরকে বলবো, একদিন, 2 সপ্তাহ, 3 সপ্তাহ সাফল্য এটাই মূল নয়। সাফল্যকে ধরে রাখতে হলে, মুসলিম তরুণদেরকে বলছি, সাফল্যকে ধরে রাখতে হলে ইমানকে ঠিক রাখতে হবে। সাফল্যকে ধরে রাখতে হলে তাকওয়ার পথে চলতে হবে। কোরআন সুন্নাহকে তার মূল কনস্টিটিউশনে পরিণত করতে হবে। কোরআন সুন্নাহর বাইরে যাওয়া যাবে না। আজকে তরুণদের যারা নেতৃত্ব দিয়েছে, একটা জিনিস আমার চোখে পড়েছে, আগে আরও 20 বছর আগে তরুণদের কারো দাঁড়িয়ে ছিল না দেখতাম, এবার দেখি সবারই দাঁড়িয়ে আছে। শোনেন, দাড়ি রাখাটা আমাদের মতে ফরজ, কেউ কেউ সুন্নাত বলেছেন, ঠিক আছে, এটার চাইতে বড় ইসলামের মৌলিক ফরজ কাজ আছে, কিন্তু দাড়িটা ইসলামের সিম্বল, এটা ইসলামের শেআর, প্রতীক। যে কোনো মুসলিম যদি দিনদার হতে চায়, দাড়ি তাকে রাখতেই হবে, দাড়ি তাকে রাখতেই হবে। আজকের এই তরুণদের প্রতি আমার ভালোবাসা আরও বেড়ে গিয়েছে যখন দেখলাম এরা প্রায় সবাই দাড়ি রেখেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাদের অনেকেই আপনারা জানেন অন্যায়ভাবে তাদেরকে হত্যা করা হয়েছে। এটা অন্যায়। নিরস্ত্র মানুষকে গুলি করে হত্যা করা এটা অন্যায়, এটা অন্যায়। অধিকার আদায় করতে গিয়ে যদি কাউকে এভাবে অন্যায়ভাবে হত্যা করা হয়, সহিহ মুসলিমের হাদিস বলছে সে শহীদ, যদি তার ঈমান থাকে, যদি তার ঈমান থাকে। মান কুতিলা দুনা নাফসিহি ফাহুয়া শাহীদ, ওয়া মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদ। আর যে তার সম্পদ, সম্পদ তো তার অধিকার। সম্পদ কি আসলে? সম্পদ তো আমি না, সম্পদ আরেকটা জিনিস, বাট এটা আমার ওনারশিপের, আমার মালিকানাভুক্ত সম্পদ, আমি আপনাকে দেব না। একজন ডাকাত এসেছে, একজন দুর্বৃত্ত এসেছে, এ সম্পদ ছিনিয়ে নেওয়ার জন্য, আমি রক্ষা করতে গেলে যদি আমাকে মেরে ফেলা হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শহীদ। একজন আমাকে আক্রমণ করতে এসেছে, আমি কিন্তু কোনো অপরাধ করি নাই, আমি আমার বৈধ অধিকারটা চাচ্ছি, আমাকে জোর করে হত্যা করা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিনিও শহীদ। তবে একটা শর্ত থাকবে, তার ঈমান থাকতে হবে, মৃত্যুর সময় তার ঈমান থাকতে হবে। নানাভাবে আমাদের অনেক ছোট ভাইয়েরা কিংবা জনগণের মধ্যে অনেক মানুষ তারা আহত হয়েছে, কারো চোখ নষ্ট হয়েছে, কান নষ্ট হয়েছে, হাত নষ্ট হয়েছে। এদের সাহায্য সহযোগিতা প্রয়োজন। এরা আমাদের ভাই। কোনো মুসলিম যখন কোনো বিপদে পড়ে তার পাশে দাঁড়ানো দরকার। আর এরা তো দেশ এবং জাতির কল্যাণেই তারা আহত নিহত হয়েছে। অতএব যারা আহত হয়েছেন অথবা নিহত হয়েছেন, এদেরকে নানাভাবে সাহায্য করা, এদের পরিবারগুলোকে সাহায্য করা, চিকিৎসার ব্যবস্থা করা, ক্ষতিপূরণের ব্যবস্থা করা, এটা আমাদের সবার দায়িত্ব। অনেকে বাসায় বসে বসে শুধু ইউটিউব দেখেছেন, তিনিও নিজেকে নির্যাতিত মনে করেছেন এবং হয়তো প্রত্যক্ষভাবে কোনো ধরনের কন্ট্রিবিউশনে তার অংশগ্রহণ করার সুযোগ হয় নাই। তাহলে এখন দেশ গড়ার কাজে অংশগ্রহণ করেন, মানুষ যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়ান, তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন। তাহলে আমার মনে হয় একটা ন্যারেটিভ তৈরি হবে।